গত কয়েকদিন ধরে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে Android System Safety Core নামে একটা অ্যাপ্লিকেশনকে অটোমেটিক ইনস্টল হতে দেখা গেছে এবং এটা নিয়ে যারা অ্যান্ড্রয়েড ইউজার অনেকে অনেক আতঙ্কের মধ্যে আছেন। অনেকে বলতেছেন এটা গুগলের একটা চালাকি, গুগল এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের তথ্য চুরি করার জন্য এটা করেছে। তো প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, দেখুন অ্যান্ড্রয়েড ফোনগুলা সবগুলোই গুগল বেজ। তো এখানে গুগল নতুন করে কোনো কিছু করার নাই, আপনার অ্যান্ড্রয়েড ফোনটা টিকে আছে গুগলের উপরে বলতে গেলে। চাইলে গুগল যে কোনো মুহূর্তে আপনার তথ্য চুরি করতে পারে, এটার জন্য নতুন করে কোনো টুলস অ্যাড করার কোনো প্রয়োজন নাই। তো তাহলে গুগল এটা কেন করলো, এই নতুন টুলসটা কেন আমাদের ফোনে ইনস্টল করা হলো? সেটার প্রধান কারণ হচ্ছে, দেখুন দিন দিন হ্যাকাররা কিন্তু হ্যাকিংয়ের জন্য তাদের নতুন নতুন টুলস উদ্ভাবন করতেছে, টুলসের আপডেট করতেছে, যার কারণে আপনাদের ফোনের সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু গুগলকে নতুন নতুন বিভিন্ন আপডেট টুলসগুলো নিয়ে আসতে হচ্ছে। তো সেই আপডেটের অংশ হিসাবে মূলত Android System Safety Core এই অ্যাপ্লিকেশনটা নিয়ে আসা হয়েছে এবং এটা লেটেস্ট যে সমস্ত অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে ওগুলোর মধ্যে অটোমেটিক ইনস্টল হয়ে গিয়েছে। তো এতে আপনাদের কোনো তথ্য চুরি যাওয়ার কোনো ভয় নাই। এখন কথা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটার কাজটা কি, আপনাদেরকে জাস্ট শর্টে আমি একটু বলে দিই। এই অ্যাপ্লিকেশনের অনেকগুলো কাজ আছে, মোটামুটি চার পাঁচটা কাজ আছে। প্রথম কাজটা হচ্ছে ডিভাইসের সিকিউরিটি সাপোর্ট দেওয়া, অর্থাৎ এইটা অ্যান্ড্রয়েডের সিকিউরিটি বিভিন্ন আপডেট যে সিকিউরিটি সিস্টেমগুলো আছে এগুলা ঠিকঠাক মতো কাজ করে কিনা, তাদের কাজকর্ম সব কিছু ঠিক আছে কিনা এটা তদারক করে। যেমন গুগল প্লে সিস্টেম আপডেট এটা ঠিকঠাক মতো কাজ করে কিনা এটা তদারক করা হচ্ছে এটার কাজ। এবং নতুন কোনো সিকিউরিটি প্যাচ আসলে সেটা ফোনে ঠিকভাবে ইনস্টল হওয়ার জন্য এটাও তদারক করবে হচ্ছে এই Android System Safety Core. এটা মোটামুটি একটা এআই টুলসের মতো কাজ করবে। দুই নম্বরে হচ্ছে আপনার গুগল প্লে প্রোটেক্টের সহোদর হিসাবে কাজ করবে। আমরা জানি আমাদের ফোনে কোনো একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করলে সেটা গুগল প্লে প্রোটেক্ট ওটাকে স্ক্যান করে দেয়। তো কখনো কোনো কারণে যদি গুগল প্লে প্রোটেক্ট তাকে স্ক্যান করে তার ভিতরে কোনো সমস্যা ধরতে না পারে, দ্বিতীয় স্তরে অর্থাৎ নিরাপত্তার দ্বিতীয় স্তরে কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেম সেফটি টুলস আপনার এই জিনিসটাকে স্ক্যান করে কোনো প্রবলেম পাওয়া গেলে সেটা আপনাকে দেখিয়ে দেবে। তো এটা হচ্ছে গুগল প্লে প্রোটেক্টের আর একটা সহোদর ভাই হিসাবে কাজ করবে। তিন নম্বর হচ্ছে আমাদের মোবাইল ফোনে কিছু অ্যালার্ট সিস্টেম এবং কিছু ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম রয়েছে, আমরা জানি। এইগুলা ঠিকঠাক মতো কাজ করে কিনা এটা তদারক করবে হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা। যেমন আমাদের সেফটি অ্যালার্ট এবং ইমার্জেন্সি ফিচার সাপোর্ট যেগুলো রয়েছে, emergency S O S, earthquake alert, crash detection, এই ফিচারগুলা ফোনের অভ্যন্তরে সচল আছে কিনা এবং জরুরি মুহূর্তে তারা কাজ করবে কিনা এইটা মনিটরিং করা হচ্ছে এই Android System Safety Core এই অ্যাপ্লিকেশনের কাজ। এবং ইউজারের লোকেশন এবং অবস্থা অনুযায়ী জরুরি পরিস্থিতিতে সঠিক সময়ে যাতে সিগন্যাল পাঠানো যায় ইউজারের কাছে, এইটা নিশ্চিত করবে হচ্ছে এই অ্যান্ড্রয়েড সিস্টেম সেফটি টুলস।
এবং চার নম্বরে তার কাজ হচ্ছে ডিভাইসের ইন্টিগ্রিটি পরীক্ষা করা, অর্থাৎ ফোনের কোনো সফটওয়্যার বা সিস্টেম কোনোভাবে বদলে গেছে কিনা, অথবা ফোনটা রুট হয়ে গেছে কিনা, বা কোনো আনঅথরাইজ অ্যাক্সেস হয়েছে কিনা ফোনের মধ্যে, সেটা শনাক্ত করা হচ্ছে এই অ্যাপ্লিকেশনের কাজ। এবং সেরকম কোনো কিছু যদি খুঁজে পাওয়া যায়, সাথে সাথে আপনার ফোনের ভিতরে যে সমস্ত ব্যাংকিং অ্যাপগুলো রয়েছে এগুলোকে নিরাপত্তার সাথে তাৎক্ষণিক বন্ধ করে দেওয়া হচ্ছে এই অ্যাপসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এবং পাঁচ নম্বরে ব্যাকগ্রাউন্ডের সিকিউরিটি ইভেন্টগুলো মনিটরিং করা হচ্ছে এই অ্যাপসের আর একটা কাজ, অর্থাৎ আপনার ফোনের মধ্যে কোনো সিকিউরিটি সংক্রান্ত ইভেন্ট যদি ঘটে, সঙ্গে সঙ্গে সেটাকে লগইন করে, অর্থাৎ সেটাকে চিহ্নিত করে সিস্টেম লেভেলে কিভাবে সমাধান করা যায় সেই রাস্তাটা দেখানো হচ্ছে এই অ্যাপ্লিকেশনের আরেকটা কাজ। আমি আগেই বলেছি এটা অনেকটা এআই সিকিউরিটি টুলস বলতে পারেন এটাকে। তো আমরা যদি সংক্ষেপে বলি, এই অ্যাপটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের নিরাপত্তা এবং সেফটি ফিচারের একটা নতুন ভিত্তি। এবং এখন কথা হচ্ছে এটা বন্ধ করে দিলে কি হবে বা এটা আনইনস্টল করে দিলে কি হবে। এটা আনইনস্টল করে দিলে প্রথমত যেটা হবে সেটা হচ্ছে ওই যে আমাদের ফোনে প্লে প্রোটেক্ট রয়েছে, গুগল প্লে প্রোটেক্ট, এর সহোদর ভাইটাকে আপনি মেরে ফেললেন। সেক্ষেত্রে গুগল প্লে প্রোটেক্ট ঠিকঠাক মতো কাজ যদি না করে, আপনাকে নিরাপত্তার দ্বিতীয় স্তরে কাজ করার মতো আর কেউ থাকলো না, এটা আপনি একটা স্তর ভেঙে ফেললেন। এবং ফোনের ঠিকঠাক মতো সিকিউরিটি আপডেট হচ্ছে কিনা এটা তদারক করার মতো কেউ আর ফোনে থাকলো না, বা এটা তদারকির দায়িত্ব যার উপরে দেওয়া হলো তাকে তো আপনার ইনস্টল করে দিলেন। এবং তিন নম্বরে আপনার ইমার্জেন্সি ফিচারগুলো যথাসময়ে কাজ করবে কিনা এই জিনিসটা তদারক করার মতো কিন্তু আপনার ফোনের মধ্যে কেউ থাকলো না। অর্থাৎ এই কাজগুলা, এই ফোনের যেই ফিচারগুলোর কথা এতক্ষণ ধরে বললাম, এই ফিচারগুলোর কার্যক্রম তদারকি করাটাই হচ্ছে এই Android System Safety Core-এর কাজ। তো কেউ না বুঝে এই অ্যাপসটা আনইনস্টল করে দেবেন না, এটা আমাদের একটা নতুন সিকিউরিটি টুল, এটা কারো কোনো ক্ষতি করার জন্য গুগল দেয়নি। ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন বা আপনার মনে হয় নতুন কিছু শিখেছেন, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন, আর ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে কমেন্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।